যদি মুত্তাকি না হতে পারি, যদি আল্লাহওয়ালা যদি না হতে পারি, মসজিদের মাইক আজান হয়ে গেল, আমি আব্দুস সাত্তার মসজিদের আয়ের আজানটা নিজে কর্ণপাত করলাম, নিজে কানে শ্রবণ করলাম, শ্রবণ করার পরে মসজিদের মাইকে আজানের দিকে ফলো করলাম না, মসজিদটাকে খালি রেখে দিলাম। মক্তবটা কোরআনের জন্য রাখা হয়েছে, মক্তবটা কোরআন শিক্ষা করার জন্য আমি অগ্রসর হলাম না, আমার অগ্রগতিটা হলো না, আমি আপনার মক্তবটাকে খালি রেখে দিলাম, আপনার কোরআনটাকে মাইনাস সাইড আপনার মাইনাস করে দিলাম, আমি সমস্ত এই বিষয়গুলো যেগুলো আছে আমি সমস্ত সাইডটাকে ছেড়ে দিলাম। আচ্ছা বলুন তো, ওই ব্যক্তির জন্য কবরের আযাবটা সহজ হবে না কঠিন? কঠিন হবে। নবীজি বললেন কবর আযাবটা এত কঠিন হবে। নবীজি বললেন, ওগো আমার সাহাবারা, মানুষকে যদি দেখানো হতো কবর আযাব বড় কত কঠিন হয়, মানুষ মানুষকে দাফন করতো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কবর আযাব কত কঠিন হবে। নবীজি বললেন কবর আযাবে আপনার যখন না শুরু করা হবে, ফারিস্তারা যখন জিজ্ঞাসা করবে উত্তর পাওয়া যাবে না, তখন আপনার জুরিবা বিমাতারিকি হাদিদিন। গত 4-5 দিন আগে আমি ছাত্রদেরকে হাদিসটা পড়াচ্ছিলাম। হাদিসটা পড়াতে গিয়ে অত্যন্ত দেখবেন যারা হাদিস পড়ায় তাদের মনের ভিতরে একটা বিচলিত ভাব সাধারণত আসে, কেননা বাদবাকি হাদিস তো নবীজির কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। এই হাদিসটা যখন পড়ায় অত্যন্ত ছাত্ররাও আপনার চোখ হয়তো অশ্রু বিগলিত, চোখ থেকে আপনার পানি বের হওয়াটা স্বাভাবিক, কেননা কবর আযাবটা এত কঠিন হবে। সত্যি আমরা মমিন যদি একটু যদি অন্তরে কান দিয়ে যদি একটু ভাবতাম, অন্তর দিয়ে যদি একটু চিন্তা ভাবনা করতাম, ওই কবরে আমাকেও চলে যেতে হবে। আমার আম্মাজি যেমন শুয়ে আছে, আমার দাদাজি যেমন শুয়ে আছে, অনুরূপভাবে আমাদেরকেও যেতে হবে। আমরা যদি টোটালি যদি মুত্তাকি হয়ে যেতাম, নবীজি বললেন কবর আযাব এত কঠিন হবে, জুরিবাবি মাথারিকি হাদিদিন, লোহার হাতুড়ি দিয়ে মানুষকে এমনভাবে পিটাই করা হবে, এমনভাবে পিটাই করা হবে, ওই হাতুড়িটা যদি পৃথিবীর কোনো পাহাড়ে যদি নিক্ষেপ করে দেওয়া হয়, আমার নবী হাবিবুল্লাহ জানাবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন ওই পাহাড়টা ধুলোর নাই পরিণত হয়ে যাবে। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। কত কঠিন হবে বলুন তো। আজকে যদি আমরা নিজের জীবনটাকে যদি পরিবর্তন না করতে পারি, নিজের জীবনটাকে যদি আমরা একটু যদি চিন্তা ভাবনা না করি, এভাবেই যদি কাটিয়ে দিই, মানুষের কদিনের জিন্দেগি 60-65 বছর, 65 প্লাস 70 বছরের জিন্দেগি। আমরা যদি একটু যদি আমরা চিন্তা ভাবনা না করি, মানুষ যখন মারা যাবে সঙ্গে যদি আমি কিছু না নিয়ে যেতে পারি, শুধু সাদা কাফন যাবে। নবীজি বলেন আর একটা জিনিস যাবে, সেটা হলে ও আমালুহু, আপনি যদি পৃথিবীর জমিনে থেকে যদি কোনো আমল করেন, ওই আমলটুকু আপনার সঙ্গে যাবে। তো আমল আমরা একটু আমল করবো ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ আমরা আমল করব। আমরা যদি আমল না করি, দুনিয়াটা এভাবেই যদি আমরা কাটিয়ে দিই, দুনিয়াটা বৃথা হয়ে যাবে আমাদের। এভাবে আমরা কাটাবো না, আমরা একটু আমল করবো ইনশাল্লাহ, বলুন। কি বলছিলাম? নবীজির দরবারে নবীজি ওই সমস্ত আপনার বাড়ির মেহমানের কথা নবীজি সাহাবাদেরকে শোনাচ্ছিলেন। সাহাবারা রেগে রাগান্বিত। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে একবার অনুমতি দিয়ে দেন। আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ অনুমতি দিলেন না। ওগো আমার সাহাবারা, তোমরা ঠান্ডা হয়ে যাও, তোমরা শান্ত হয়ে যাও, তোমরা রাগান্বিত হয় না, তোমরা রেগে যেও না। সাহাবারা কিছু বললেন না। ইতিমধ্যে ওই ব্যক্তিটা, যে ব্যক্তিটা মেহমান ছিল, সঙ্গে একটা তলোয়ার নিয়ে এসেছিল, ওই তলোয়ারটা নিয়ে যেতে কিন্তু ভুলে গেছে, তলোয়ারটা নিয়ে যায়নি, বাড়িতে ফেলে চলে গেছে। আসার পরে সঙ্গে সঙ্গে আমার নবীর সঙ্গে যখন দেখা হয়ে গেল, আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সালাম দিলেন। কি তাড়াতাড়ি বলুন, সালাম দিলেন। এটাই হচ্ছে আমাদের ইসলামের পরিচয়। কি বললাম? কোনো এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে যখনই দেখা হবে, নবীজি বলেন আসসালামু ক্বাবলাল কালাম, কথার পূর্বে হবে কি তাড়াতাড়ি বলুন, সালাম। আমরা যখন এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে দেখা হবে, আমরা সালাম দিয়ে শুরু করব, সালাম দিয়ে কথাবার্তা শুরু করব। এটা নবীজির সিস্টেম ছিল। কালাম মানে হলো কথা, তারপরে আপনি কথাবার্তা বলুন, কোনো সমস্যা নেই। মানুষের সঙ্গে ধরেন এখন আজকে বক্তা এসছে, বাইরে থেকে এসেছে, আসার পরে বললেন বক্তা সাহেব ভালো আছেন তো, মৌলভী সাহেব ভালো আছেন তো, কেমন আছেন, তারপর বলেন আসসালামু আলাইকুম। সিস্টেম না বাইরে? সিস্টেমের বাইরে। নবীজির সিস্টেম হলো মানুষের সঙ্গে দেখা হলে সর্বপ্রথম সালাম দাও। আমরা দিব ইনশাল্লাহ বলুন। সালাম দিলে কত নেকি হয় এ বিষয়ে অনেকবার বলেছি, আরেকবার বলবো নাকি, মনে করে দেবো নাকি? আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীজির দরবারে একজন সাহাবী আসলেন, আসার পরে বললেন আসসালামু, নবীজি বললেন আশারা। দ্বিতীয়বার ওই সাহাবী নবীজি দরবারে আসলেন, আসার পরে বললেন আসসালামু আলাইকুম, নবীজি বললেন ইশরুনা। তৃতীয়বার ওই সাহাবী আসলেন, আসার পরে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীজি বললেন সালাসুনা। 3 10 30টা নবীজি আরবি ভাষায় বললেন। সালাসুনা শব্দের অর্থ হলো 30। নবীজি বললেন সালামে যেমন তিনটে শব্দ আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, 3 10 30টা নেকি তার নামা আমলে যোগ হয়ে যায়, অ্যাড হয়ে যায়। একবার জোরে শুনে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবা জীবনেরা, তাহলে এই হাদিস থেকে স্পষ্ট ভাবে বোঝা যায় যদি আমরা সালাম দিই, সালাম দিলে লস নেই। লস আছে কথা বলেন? লসের কোনো অঙ্ক নেই। সালাম দিলে লাভ আছে। আমরা সালাম দিব ইনশাআল্লাহ বলুন। আমাদের মধ্যে একটা গ্লানি দূর করতে হবে, সেটা হচ্ছে যেই হোক না কেন যদি মুসলিম হয়, নবীজির আদর্শ হলো এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে দেখা হলেই সালাম দেওয়া। আমাদের মধ্যে ডিভাইড সৃষ্টি করব না, অমুক ভাইকে সালাম দেওয়া যাবে না, অমুক ভাইকে দেখা হলে কর্কশ ভাষায় কথা বলতে হবে, এটা নবীজির আদর্শ নয়। আপনাদেরকে শোনালাম তো, একজন বেদিন ইহুদির সঙ্গে মেহমান নবীজির বাড়িতে, নবীজি তার সঙ্গে সুব্যবহার করলেন, ভালো ব্যবহার করলেন, নবীজি কর্কশ ভাষায় কথা বললেন না, লেট্রিন করে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওই আপনার ওই ব্যক্তিটা যখন আসলো, আসার পরে নবীজি দেখার সঙ্গে সঙ্গেই কি দিলেন? সালাম দিলেন। কিন্তু আমরা মুসলমান, আজকে আমরা আমাদের মধ্যে ডিভাইড সৃষ্টি করি, কেউ হয়তো করে, কেউ করে না, ওদিকে আমার গিয়ে লাভ নেই। আমরা যেহেতু অ্যাজ এ মুসলিম, আমরা মুসলমান, আমাদের একটা কথা ব্রেনে গেঁথে দিতে হবে যে মুসলমান হলেই আমরা সালাম দিব। কি দেবো তাড়াতাড়ি বলুন? আমরা সালাম দিব ইনশাল্লাহ। সালাম দিলে লস নেই, লসের কোনো অঙ্ক নেই। এখন আপনার আরেকটা প্রশ্ন হবে, আপনাদের প্রশ্ন করা দরকার ছিল যে এখন যদি নন মুসলিম, যদি হিন্দু ভাই যদি আমাদেরকে সালাম দেয়, এক কথায় অন্য ধর্মের মানুষ, আমরা চাষি মানুষ, আমরা ব্যবসায়ী মানুষ, আমরা চাকরিজীবী মানুষ, মানুষের সঙ্গে উঠা বসা হয়, মানুষের সঙ্গে চলাফেরা করতে গেলে আপনার বিভিন্ন মানুষের সঙ্গে উঠা বসা করতে হয়। যদি এখন অন্য ধর্মের মানুষ নন মুসলিম যদি আমাদেরকে সালাম দেয়, তার উত্তরে কি বলবো জানা দরকার আছে না নেই? তার উত্তরে সহজ ভাষায় বলি, হাদাকাল্লাহ বলবেন। কি বলবেন? হাদাকাল্লাহ, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। ওয়ালাইকা বা ওয়ালাইকুম দুটোই আছে হাদিসের মধ্যে, এটাও আছে। আমরা সহজে এটা বলবো হাদাকাল্লাহ, আমরা ওয়ালাইকুমুস সালাম বলবো না, this is wrong, এটা হলো সম্পূর্ণটাই ভুল। আমরা সঠিক যেটা আমরা এটাই বলবো হাদাকাল্লাহ, ওয়ালাইকুম সালাম বলবো না ইনশাল্লাহ। সঙ্গে সঙ্গে নবীজি ওই আপনার ওই ব্যক্তিটাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে নবীজি জিজ্ঞাসা করলেন, বলে তোমার শরীর ঠিক আছে তো, তুমি ভালো আছো তো? নবীজি এই কথা জিজ্ঞাসা করলেন। নবীজি বললেন না, আমাদের মতো যদি মন মানসিকতার মানুষ হতো, আমরা যদি আমাদের মতো যদি আপনার মাইন্ডে মানুষ হতো, বললে ওই ব্যক্তিটাকে পেয়ে গেছি, ধর গাছে বান, তারপরে সাইজ কর, বলতো কি বলতো না? সঙ্গে সঙ্গে বলতো ওকে সাইজ কর, ওকে বেঁধে দে, আর তারপরে আর যা হবে হবে, ফয়সালা হবে। নবীজি কিন্তু এই কথা বললেন না, তার তলোয়ারটাকে নবীজি দিয়ে দিলেন। এই নবীজির আদর্শ দেখে ওই ইহুদি আল্লাহ নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে মন চাইছে না গো? নবীজি বললেন, কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কটা শব্দ বললাম? তিনটে শব্দ যদি বলে, আর তাসবিহু তামলাল মিজান মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, বিশ্ব নবী বললেন আসমান এবং আসমানের মধ্যবর্তী স্তরে যত খালি জায়গাগুলো আছে, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার কারণে পুরো জায়গাটা ভরপুর হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিছু ক্যাটপাকা লোক আছে, প্রশ্ন করে, বলে হুজুর একবার সুবহানাল্লাহ বলাতে যদি পুরো আসমান জমিনের মিডিলটা লোড হয়ে যায়, তাহলে দ্বিতীয়বার বললে কোথায় থাকবে?
নাই, এ ধরনের লোক না, কথা বলেন। মানুষের বেরোনো উঁকি দিতে পারে, কিন্তু এগুলো ক্যাটপাকা লোকেরই মানে কাজ। ক্যাটপাকা লোক কেমন দেখবেন, তাদের গেট আপ বলছি, তাদের চিহ্নটা বলছি, তারা তাদের দেখবেন চুলটাও বেশ বড়, দাড়িটা বাড়ছে, বাড়তে দাও, মুছটাও বাড়ছে, বলে আক্রমণ করা যাবে না। বাদ বাকি কি আপনার নিজে নিজে একটু চিন্তা ভাবনা করলেই বুঝে যাবেন। এটা হচ্ছে ওদের প্রতীক, ওদের চিহ্ন। এরা এই সব আপনার যত রকমের ক্যাটপাকা প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো করে। আবার আর একটা কথা বলে, বলে মৌলবীরা 30 পারা কোরআন বলে গো, 90 পারা কোরআন, 60 পারা ওরা লুকিয়ে রেখেছে, 60 পারাকে ওরা লুকিয়ে রেখেছে। কোরআন হচ্ছে আসলে 90 পারা, মৌলবীরা নিজের পেট চালানোর জন্য বলে 30 পারা। কি গাধা বলুন তো! বিশ্ব নবীর ওপরে যে আপনার কোরআনটা অবতীর্ণ হয়েছে কত পারা বলুন তো? 30 পারা কোরআনুল কাজিম নবীজির প্রতি অবতীর্ণ করা হয়েছে। আপনার কোরআন কত মধুর জিনিস, আমরা যদি জানতাম সত্যি আমাদের জীবনটা ধন্য হয়ে যেত। কোরআনের প্রতি যদি আমরা একটু আপনার অন্তরের দিক দিয়ে একটু যদি তেলাওয়াত করতাম, আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন যে কেউ যদি কোরআন তেলাওয়াত করে তার ইমানের জজবা বেড়ে যায়। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এমন কোন গ্রন্থ নেই, পৃথিবীর বুকে এমন কোন কিতাব নেই, পৃথিবীর বুকে এমন কোন সাবজেক্ট নেই যে কিতাবটা আপনার পরিবেশন করলে, পাঠ করলে 10টা নেকি তো দূরের কথা, একটা নেকি পাওয়া যায়? আছে কথা বলুন? একটা নেকিও নেই, একটা নেকিও থাকে না। বাইবেল বলুন, ত্রিপিটক বলুন, যত পৃথিবীর বুকে যত গ্রন্থ আছে, কোন কিতাবে কোন আপনার গ্রন্থ পাঠ করলে নেকি পাওয়া যায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য, হুদাল লিন্নাস, মানুষকে হেদায়েতের জন্য এমন একটা কিতাব অবতীর্ণ করেছেন বিশ্ব নবীর প্রতি, যে কিতাবটা আপনার পড়লে প্রত্যেকটা শব্দের বিনিময়ে আলিফ লাম মিম, কটা শব্দ বললাম? তিনটে শব্দ, প্রত্যেকটা শব্দের বিনিময়ে 10টি করে নেকি লেখা হয়। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, পৃথিবীর উপরে এমন কোন কিতাব আছে? কোন কিতাব নেই। আমরা একটু আমল করবো ইনশাআল্লাহ। বলুন, কোরআনের দিকে যাবো। আমি ওই আসলে আমার সাবজেক্ট কোরআনের বিষয় নিয়ে না, আমি ওইদিকে যাচ্ছি না। যাই হোক, আমি কি বলছিলাম, কিয়ামতের দিনে যেখানে এক নয় এক হাজার নয় কোটি কোটি মানুষের সমাগম হবে, সেই দিন আল্লাহ তাআলা আমাদেরকে আরশে, যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা আরশের তলে ছায়া দান করবেন, কয় শ্রেণী? তাড়াতাড়ি বলুন। 7 শ্রেণী। কটা হয়েছে? কটা হয়েছে কথা বলুন গো। বলে তুমি গণো নাকি, তুমি টাকা লিবা তুমি গণো নাকি? আজকে তো গ্রামের গো, টেনশন নাই, অন্য জায়গায় হলে পাওয়া যেত। আজকে তো গ্রামের। কটা হয়েছে? 7টার মধ্যে একটা হয়েছে। কালকে বাদ দিয়েই সম্ভবত 12 তারিখে এতে আছে আপনার ফতেপুর হরিহর পাড়াতে, ওই জায়গাতে গেলে কিছু বললেও পাবো, মোটামুটি 2 ঘন্টা জায়গাটা 1.5 ঘন্টা বললেও টাকা পাবো, সমস্যা নাই। তো যাই হোক, আমি কি বলছিলাম যে আপনার হাসরের মাঠে 7 শ্রেণী মানুষকে আমার আল্লাহ তাআলা আরশের তলে ছায়া দান করবেন।
তার মধ্যে 1 নম্বর হলো সুবিচার বাদশাহ হতে হবে, ন্যায়পরায়ণ বাদশাহ হতে হবে। যদি আমরা সুবিচার হই, আমাদের যদি ন্যায়পরায়ণ আমরা যদি হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে আরশের ময়দানে, আল্লাহ তাআলা আরশের তলে ছায়া দান করবেন। একবার জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। দ্বিতীয় নম্বর নবীজি বললেন, ওই নওজোয়ান, যে নওজোয়ানটা পুরো জীবনটা, পুরো লাইফটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, কোনো গান বাজনা নয়, কোনো থিয়েটার নয়, আপনার নিজের লাইফটা, নিজের জীবনটা আল্লাহর রাস্তায় ইবাদতে কাটিয়ে দিয়েছে। একবার জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমাদের যুবক ভাইদের জন্য এমন একটা সুবর্ণ সুযোগ। কিন্তু মুসলমান, আল্লাহর নবীর হাদিসগুলোকে যদি আমরা আমল করতাম, আমরা যুবক, আমরা গুনার কাজে লিপ্ত থাকতাম না, আমরা গান বাজনা থিয়েটারে লিপ্ত থাকতাম না, আমরা ফ্রি ফায়ারে, আমরা পাবজিতে, আপনার গেমে, বিভিন্ন গেমে আমরা লিপ্ত থাকতাম না। আল্লাহর ইবাদতে আমরা জীবনটা কাটিয়ে দিতাম। আমরা আল্লাহর জীবন, আমাদের জীবনটা, আমাদের লাইফটা আল্লাহর উপাসনা করে কাটিয়ে দিতাম। দিতাম কি দিতাম না? তাড়াতাড়ি বলুন। অন্য মানুষকে দেওয়া হবে না। এখানে বললেন না যে বুড়োদেরকে আপনার কিয়ামতের মাঠে বুড়োদেরকে আল্লাহর আরশের তলে ছায়া দান করা হবে। নবীজি কিন্তু এ কথা বললেন না। নবীজি বললেন, কিয়ামতের মাঠে যারা যুবক হবে গো, যারা যুবক হবে, যারা তরুণ হবে, ওই যুবকদেরকে আমার আল্লাহ তাআলা আরশের তলে ছায়া দান করবেন। একবার জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবা জীবনেরা, 3 নম্বর, আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। এমন ব্যক্তি যার অন্তরটা মসজিদের দিকে লটকানো থাকে, তার মানে কি তার অন্তরটাকে কেটে কি মসজিদে লটকে দেওয়া হয় নাকি? অন্তরটা কেটে কি মসজিদে লটকে দেওয়া হয় নাকি? না, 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 না। আমার নবী, বিশ্ব নবী, নবী হাবিবুল্লাহ, জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তিরা আপনার ফজরের নামাজ পড়ে নিল, ফজরের নামাজ পড়ে জোহরের নামাজের জন্য অপেক্ষা করা, জোহরের নামাজ পড়ে নিল, আপনার আসরের নামাজের জন্য অপেক্ষা করা, আসরের নামাজ পড়ে নিল, জোহরের নামাজের জন্য অপেক্ষা করা, জোহরের নামাজ হয়ে গেল, আপনার মাগরিবের নামাজের জন্য অপেক্ষা করা, মাগরিবের নামাজ পড়ে নিল, এশার নামাজের জন্য অপেক্ষা করা, এশার নামাজ হয়ে গেল। যদি তাহাজ্জুদ গুজার হয়, যদি তাহাজ্জুদ পড়নেওয়ালা হয়, তাহলে তাহাজ্জুদের জন্য আপনার রেডি হয়ে যাবে। আর তাহাজ্জুদ পড়নেওয়ালা যদি না হয়, কমসে কম ফজরের জন্য রেডি হয়ে যাবে। এর নাম হচ্ছে রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদে লটকে থাকে। কোথায়? তাড়াতাড়ি বলুন একবার দরুদ, আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু। হরদম জবাঁ পাক নামে মুহাম্মদ, হরদম জবাঁ শফিয়ানা মুহাম্মদ। আচ্ছা মাগো বলো দেখি, আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলো সব নানান রকম কেমন করে হয়? পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এত সাদা, দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি সব পাকলে পরে কেমনে হয় মা লাল? চিনি এত মিষ্টি কেন, চিনি এত মিষ্টি কেন, তেঁতুল কেন টক? আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে চুল? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে চুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরব জেনে কোকোনাট, মরব জেনে কোকোনাট, কেন তৈরি করে চুলা? গান গেয়ে সব আগুন ধরায় এমন আত্মা ভোলা। কেউ কো পাখির নাই কো ডানা, কেউ কো পাখির নাই কো ডানা, কেমন খোদার শান। ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বল না মাগো, এসব কেমন করে হয়? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? আমাদের দিকে গজায় নাকি, কথা বলেন? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন না নারায়ে তাকবীর। আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে আসমান জমিনকে সৃষ্টি করেছেন বাবা, এমন করে আসমান জমিনকে বানিয়েছেন, নারী পুরুষ চিনতে কোনো রকমের সমস্যা হয় না, কোনো রকমের ত্রুটি হয় না, কোনো রকমের আপনার অসুবিধা হয় না। কিন্তু মুসলমান, আমরা আল্লাহর ইবাদত করতে ভুলে যাই, আল্লাহর আমরা আপনার উপাসনা করতে ভুলে যাই, আল্লাহকে আমরা ভুলে যাই, আল্লাহর শুকরিয়া আদায় করি না, আল্লাহর ইবাদত আমরা করি না। আমরা করব একবার জোরে সরে বলুন না ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, আপনাদের সম্মুখে আমি শুরুতেই পড়েছি, আমার আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ মণ্ডলী, তুমি যেই সম্প্রদায় হও না কেন, জৈন হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, আদিবাসী হও, দলিত হও, যে সম্প্রদায় মানুষ হও না কেন, ও আল্লাহ দাসত্ব করো, ও আল্লাহর পূজা করো, ও আল্লাহর গোলামি করো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এবং তোমার পূর্ববর্তী গণদেরকে সৃষ্টি করেছেন। প্রশ্ন হবে কি হবে না? তাড়াতাড়ি বলুন। আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর বুকে কেন পাঠালেন? পৃথিবীর জমিনে আমাদেরকে কেন পাঠালেন? আল্লাহ তাআলার উদ্দেশ্য আছে কি নেই? কথা বলুন। অবশ্যই উদ্দেশ্য আছে। মানুষ আমরা পৃথিবীর জমিনে থেকে কোনো যখন কাজ করতে যাই, কোনো যখন কাজের চিন্তা ভাবনা আমাদের আসে, তখন আমাদের কাজের পিছনে উদ্দেশ্য থাকে কি থাকে না? কথা বলেন। থাকে। মানুষ উদ্দেশ্যবিহীন কোনো কাজ করে না। মানুষ যখনই কোনো কাজ করতে যায়, কাজের পিছনে উদ্দেশ্য থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, আল্লাহর উদ্দেশ্য অবশ্যই আছে। কোরআন বলছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে মানুষ মণ্ডলী, তুমি যেই সম্প্রদায় হও না কেন, জৈন হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, আদিবাসী হও, দলিত হও, যে সম্প্রদায় মানুষ হও না কেন, ও আল্লাহর দাসত্ব করো, যে আল্লাহ তোমাকেও সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তী গণদেরকেও সৃষ্টি করেছেন। পৃথিবীর বুকে মানুষ আল্লাহ তাআলা, পৃথিবীর বুকে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে পাঠিয়েছেন। এক নম্বর হলো মানুষ সম্প্রদায়, দ্বিতীয় নম্বর হলো জিন সম্প্রদায়। এই দুই সম্প্রদায়কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠালেন ইল্লা লিয়াবুদুন, যাতে করে আল্লাহর ইবাদত করে, যাতে করে আল্লাহর উপাসনা করে। আমরা মুসলমান, চার দোকানে 10 মিনিটের জায়গায় ঘন্টা পার করে দিই, সমস্যা নেই। আপনার আমরা মুসলমান, আপনার তাসের আড্ডায় বসে আপনার ঘন্টার পর ঘন্টা চলে যায়, কোনো রকমের সমস্যা হয় না, কোনো রকম মাথা যন্ত্রণা হয় না। কিন্তু মুসলমান, আজকে যদি আমরা মসজিদে গিয়ে যদি 10 মিনিটের জায়গায় যদি 15 মিনিট হয়ে যায়, আমাদের মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, আমাদের মাথা আপনার ব্যথা করতে আরম্ভ করে দেয়। ও মুসলমান, আমার নবী বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মানুষ যদি সুন্দর করে ওযু বানিয়ে আপনার মসজিদের দিকে যদি গমন করে, মসজিদের দিকে যদি রওনা হয়ে যায়, আপনার মাঘ মাসের সময়তে, শীতের সময়তে মানুষের মন চায় না সুন্দরভাবে ওযু করতে, আপনার রাত্রিবেলাতে ঘুমটা ভেঙে গেল, সুন্দর করে ওযু বানিয়ে, আপনার ওযু বানিয়ে মসজিদের দিকে রওনা দিয়ে দিল। দেওয়ার পর মসজিদে গিয়ে আপনার নফল ইবাদত করলে যতটা নেকি হবে, নামাজের জন্য অপেক্ষা করলে ততটা নেকি পাওয়া যাবে। একবার জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। হলো পৃথিবীর জমিনে বলুন, এমন কোন জায়গা আছে যে জায়গাতে বসলে 10টা তো নেকি দূরের কথা, এক আধ কুচি নেকি হবে? আছে কি কথা বলেন? পৃথিবীর বুকে এমন কোন স্থান নেই, এমন কোন জায়গা নেই যে জায়গাতে বসলে আপনি নেকি পাবেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গা, আল্লাহর ঘর, এমন একটা আল্লাহর মসজিদ, যে জায়গাতে আপনি যদি শুধু চুপচাপ গিয়ে বসে থাকেন, ওই জায়গাতে বসে থাকলেও নেকি পাওয়া যায়। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ।
আমাদের সর্বপ্রথম যে কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। আপনারা আলোচনা শুনলেন, ও বিষয়ে আমি যাচ্ছি না, যে ওই মসজিদটাকে নিয়ে আজকে কি চলছে বলুন তো? কচি কচি শিশুদেরকে, নিরীহ বাচ্চাদেরকে আপনার এমনভাবে হত্যা করা হচ্ছে। মুসলমান, আমাদের যদি জান থাকতো, আমাদের যদি রক্ত থাকতো, আমরা মুসলমান যদি কিছু যদি করার যদি ক্ষমতা না থাকতো, নবীজি বললেন, লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, আমি যদি কিছু না করতে পারি, একটা জিনিসই শুধুমাত্র পরিবর্তন হয়, তার নাম কি বলুন তো? কোনো জিনিস কোনো কিছুতে পরিবর্তন না হলে একটা জিনিসই পরিবর্তন হয়, তার নাম হলো দোয়া। আমরা যেহেতু আখুল মুসলিম, আমরা এক মুসলমান অপর মুসলমান ভাই ভাই, সে মুসলমান আপনার পশ্চিমবাংলার হোক, দিল্লির হোক, তুরস্কের হোক, আপনার প্যালেস্টাইনের হোক, আপনার যেই জায়গাতে হোক না, সৌদি আরব, যেখানেই হোক না কেন, এক মুসলমান অপর মুসলমান কি তাড়াতাড়ি বলুন ভাই ভাই। আমরা এর জন্যেই ফিলিস্তিনের অসহায় মানুষদের জন্য, আপনার মাজলুম মানুষদের জন্য আমরা বেশি বেশি করে যদি তাদের জন্য যদি আমরা অস্ত্র শস্ত্রের ব্যবস্থা নাও করতে পারি, আমাদের সম্ভব নয়, কমসে কম একটা জিনিস করতে পারবো, কি বলুন তো? দোয়া করবো ইনশাআল্লাহ। বলুন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যারা নামাজি আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আমি কি বলছিলাম? শীতের রাত্রিতে মানুষের মন